জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, Shambu Motivation-এর আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব গর্ভ গীতা সম্পর্কে। তার আগে আপনাদেরকে জানিয়ে দেব গর্ভ গীতা আসলে কি। যে কোনো মন্দিরের সবচেয়ে পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান হল গর্ভগৃহ, যেখানে দেবতা বা ঈশ্বরের পূজা করা হয়। আবার প্রাণী জন্ম হয় মাতৃগর্ভে, তেমনি গীতার মূল ও গুরুত্বপূর্ণ অংশ হল গর্ভগীতা। শিশুরা মাতৃগর্ভে থাকাকালীন যদি এই গর্ভগীতা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাহলে শিশুরা সুশিক্ষা ও সংস্কার লাভ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের পর পরীক্ষিতে জন্মানোর সময়কালে যে কথোপকথন হয়েছিল তাকে গর্ভগীতা বলা হয়। এই সংসারে এমন অনেক মানুষ রয়েছেন যারা জন্ম থেকেই কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। কেউ হয়তো অন্ধ, কেউ কালা, আবার কেউ হয়তো বোবা, কেউ বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করেন। কারোর ক্ষেত্রে হয়তো এই সকল সমস্যাগুলি পরে দেখা দেয়, কারোর আবার অকালে মৃত্যু ঘটে, কেউ বা জীবনের শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করে, কেউ গরিব ঘরে, কেউ বা ধনী পরিবারে জন্মগ্রহণ করে। আবার সকলের জন্মস্থান ভিন্ন হয়। এমনটা কেন হয়? এই গর্ভগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ এই সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে প্রদান করেছেন। এই সকল প্রশ্নের উত্তর জানতে গর্ভগীতা পাঠ করা শুরু করা যাক। অর্জুন উবাচু, হে মধুসূদন, কৃপা করে আমাকে এটা বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে। প্রাণী জন্মানোর পূর্বে গর্ভে কষ্ট পায়, আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়। এরপরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ কষ্ট পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধিগুলো ঘিরে ফেলে, আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলে মনুষ্য এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, জন্ম মৃত্যুর বন্ধন তো সব প্রাণীরই নিয়তি। যে এই সংসারে জন্মগ্রহণ করেছে, যেসব প্রাণী সংসারের এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মনুষ্য ধনসম্পদের আকাঙ্ক্ষা তো করে, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেজন্যই সে বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভবাসের দুঃখ কষ্ট ভোগ করে থাকে।
অর্জুন উবাচু, হে মাধব, সংসারের মোহমায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মর্ত হাতির মতো, মায়া মনকে সর্বদাই ঢেকে রাখে। এই পাঁচ বিকার বা রিপুর মধ্যে অহংকার সবচেয়ে প্রবল। ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মর্তরূপী হাতি মনকে কিভাবে বশে রাখা যায়, অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মানুষকে কি ধরনের প্রচেষ্টা করতে হবে? শ্রীকৃষ্ণ উবাচু, হে কৌন্তেয়, যেভাবে মর্তরূপে হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেরকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হবে। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে তো জীবন নরকতুল্য হয়ে ওঠে। অর্জুন উবাচু, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে, আমি তা জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, প্রিয় অর্জুন, যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ান তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম লাগান তারা আমাকে দর্শন করতে পারেন না, কারণ তাদের মনে প্রেম বা ভক্তি কোনোটাই নেই। তারা অহংকারে ডুবে থাকে। তব বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমার প্রতি ভক্তি করে সেই সব সদ অভ্যাসী, যে কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাকে দর্শন দিয়ে থাকি। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচ বিকারের বশীভূত হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রীর অকাল মৃত্যু হয়, কোন পাপের কারণে কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে ওঠে তা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কার্যের জন্য তার স্ত্রীকে হারায়। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সে দোষের কারণে তার পুত্র মারা যায়। যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সে ব্যক্তি নপুংসক হয়ে যায়।
এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন উবাচু, হে পরমেশ্বর, মনুষ্য কোন পাপের কারণে সবসময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্ম প্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয়? সেটা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে, সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ্য ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে থাকে, সে গাধার জন্ম প্রাপ্ত হয়। যে নারী মিথ্যা সাক্ষী দেয়, সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই আগে ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে, সেই নারী বিড়াল, শকুর প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে থাকে। অর্জুন উবাচু, হে কৃপানিধান, এই সংসারের কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন এমন পুণ্য কর্ম করেছে সেটা কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান উবাচু, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সে ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। অর্জুন উবাচু, হে ভগবান, আপনি এই সংসারকে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন, তো কাউকে নির্ধন করেছেন। এরকম বিপরীত কেন হে ভগবান? শ্রী ভগবান উবাচু, হে প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে সে সুন্দর স্বরূপ পেয়েছে এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়েছে। যদিও মানুষের রূপ নয়, তার গুণই হল মাহাত্ম্যপূর্ণ। যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন উবাচু, হে মধুসূদন, মনুষ্য তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? শ্রী ভগবান উবাচু, হে কৌন্তেয়, যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহতে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হল নশ্বর। বিবেকাবান মানুষ এসব থেকে দূরে থাকেন। যারা সাংসারিক মোহমায়া ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞানের প্রাপ্ত হয়। সব বস্তুই হল নশ্বর, কেবল আমার প্রতি ভক্তিই হল অবিনশ্বর।
অর্জুন উবাচু, হে জনার্দন, মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলত্ব, এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলো কেন হয় সেটা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। শ্রী ভগবান উবাচু, হে অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তির থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয়ে যায়, সেসব প্রাণী ক্রোধী, রক্তবিকার, অলস, দারিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না, তারা নিষ্প্রসজ্ঞ জ্যোতিহীন হয়ে পড়ে। অর্জুন উবাচু, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে বলুন। গুরুর মহিমা বিষয়ে আমি জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচু, হে ধনুর্ধারী অর্জুন, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার মাতা পিতা যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণ কর্মে নিযুক্ত রয়েছেন, তাকে গুরু বলে মানা উচিত। এই সমগ্র ব্রহ্মাণ্ডের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। আর সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতে মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন। জীবনে এমন এক গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন। সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুর ভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল হয়। গুরুর কৃপা থেকে যে বিমুখ থাকে তার শতগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে ব্যক্তি গৃহস্থ শুরু করা থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সম। যে স্থানে মদ্যপান করা হয়ে থাকে সেই স্থানের গঙ্গা জলও অপবিত্র হয়। সেই রকমই গুরু বিমুখ ব্যক্তির ভজন করা অপবিত্র হয়। এরকম ব্যক্তি কুকুর, শুকুর, গর্দভ, কাক প্রভৃতি যোনিতে জন্মগ্রহণ করে থাকে। হে কৌন্তেয়, গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না। গুরু বিনা ব্যক্তি অবশ্যই নরকগামী হয়। যে ব্যক্তি গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে থাকে। হে প্রিয় অর্জুন, যেমন চার বর্ণের মানুষেরাই আমাকে ভক্তি করার যোগ্য, তেমনি উত্তম আধার শ্রী গুরুদেবের শ্রদ্ধা, ভক্তি ও পূজার যোগ্য। ভাগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ, তেমনি হে অর্জুন, সমস্ত শুভকর্মের মধ্যে গুরু সেবাই উত্তম। গুরুবরণ ছাড়া ধর্ম করলেও মনুষ্য পশু যোনিতে প্রাপ্ত হয়ে তার ফল ভোগ করে। তাকে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়।
যে গুরু সেবা করে তার উপরে আমি প্রসন্ন হই, সে 84 লক্ষ যোনি ভ্রমণ করা থেকে মুক্তি পায় এবং জন্মরহিত হয়ে যায়। যে প্রাণী গুরু সেবা করে না তাকে 3.5 কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হে প্রিয় অর্জুন, আমার ও তোমার এই সংবাদ যে পাঠ বা শ্রবণ করবে সে গর্ভবাসের দুঃখ কষ্ট থেকে নিস্তার পাবে। এই জন্যই এই পাঠের নাম হলো গর্ভগীতা। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সব গর্ভবতী মায়েদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।